ডিএনসির চৌকস অভিযানে ইয়াবা উদ্ধার, মামলা দায়ের। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডিএনসি অভিযানে ইয়াবা ট্যাবলেট ও নগদ টাকাসহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। বুধবার আঠারোই ফেব্রুয়ারি সকাল আটটা থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত ডিএনসির একটি চৌকস টহল দল শিবগঞ্জ থানাধীন নালায়াভাঙ্গা গ্রামের একটি এলাকায় অভিযান পরিচালনা করে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিজস্ব সোর্সের ভিত্তিতে এ অভিযান পরিচালিত হয় বলে সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। অভিযানে মোহাম্মদ সোহেল রানা চল্লিশ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তিনি নালায়াভাঙ্গা ইউনিয়নের নালায়াভাঙ্গা গ্রামের মৃত ফসলাল রহমানের ছেলে। এ সময় গ্রেফতারকৃত ব্যক্তির কাছ থেকে চারশত পিস ইয়াবা ট্যাবলেট এবং নগদ দুই লাখ দুই হাজার একশো দশ টাকা উদ্ধার করা হয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এ ঘটনায় ডিএনসির পরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম বাদী হয়ে শিবগঞ্জ থানায় একটি নিয়মিত মামলা দায়ের করেছেন। মাদকবিরোধী চলমান অভিযানের অংশ হিসেবে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সৌরভ আলী, দৈনিক স্বদেশ কণ্ঠস্বর।